হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে আপনাদের জন্য একদম বিশাল একটা ধামাকা অফার নিয়ে আসলাম। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়ি আমরা আজকে আপনাদেরকে একদম অফার প্রাইসে দিয়ে দিব, যেগুলো আপনারা কল্পনা করতে পারবেন না যে এত কম প্রাইসে যে বাংলাদেশে শাড়ি পাওয়া যায়। বর্তমানে কিন্তু আপনারা একটা গামছা যদি কিনতে যান মিনিমাম আপনাদের 500 থেকে 700 টাকা প্রাইস পড়ে। তো আমরা কিন্তু শাড়ি দিচ্ছি আপনাদেরকে একদম অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানিগুলো দিচ্ছি মাত্র 250 টাকায়। দেখেন একদম মানে বাংলাদেশে কিন্তু এই প্রাইসে শাড়ি পাওয়া যায় না, কিন্তু মরিয়ম শাড়ি করে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 250 টাকা। দেখেন কি ডিজাইনগুলো দিচ্ছি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। কোমর থেকে কিন্তু গোল্ডেনটা থাকবে আপনার বডিটা, আর কুচিতে আসবে সি গ্রিন কালারটা। একদম কন্ট্রাস্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। এটা কিন্তু মানে কল্পনার বাহিরে, তারপরেও কিন্তু এটা বাস্তব যে আমরা মরিয়ম শাড়িঘর আপনাদের জন্য দিচ্ছি মাত্র 250 টাকায় শাড়ি দিচ্ছি। দেখেন এই একটা শাড়ি একদম আঁচলটা হবে কপার কালার, আঁচলটা হবে কপার কালার আর বডিটা হবে গোল্ডেন কালার। দেখেন এটা অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়ি আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা কিন্তু আপনার ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়ি পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘর আসলে। তো যার যত পিস লাগে অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু চালু হয়ে গেছে, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু হয়ে গেছে। এখন কিন্তু আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের আগেই বিকাশ করতে হবে। আর শাড়িগুলো আপনার কন্ডিশনে পেয়ে যাবেন মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে। দেখেন কি শাড়ি দিচ্ছি, আঁচলটা দেখেন একদম সম্পূর্ণ মাল্টি মিনা সুতা দিয়ে কাজ করে। এগুলো কিন্তু ঝুট জামদানি, এগুলো কিন্তু সুতার কাজ। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ কিন্তু পিটানো সুতার কাজ করে, এগুলো প্রিন্টার না, ধরেন আগে ধরেন দেখেন।
সম্পূর্ণ পিরানা সুতার কাজ করা,
তো এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, মিনিমাম এগুলো 1500 টাকা প্রাইসের শাড়ি আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। দেখেন ইন্ডিয়ান কাটিং জামদানিও কিন্তু 250 টাকা আপনারা পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে ম্যাজেন্ডা কালার, বডিটা হবে বটল গ্রিন, আবারও ম্যাজেন্ডা, আর কুচিতে কিন্তু বটল গ্রিন এবং ম্যাজেন্ডা। এগুলো কাটিং জামদানি বলে। দেখেন অনেক গর্জেস জামদানি, সুতার কাজ করা, আর এটা কিন্তু একটা চিকন গোল্ডেন পার আছে, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 250 টাকায়। দেখেন ব্রাইডাল জামদানি, এগুলো কিন্তু ব্রাইডাল জামদানি, আপনারা চাইলে হলুদের জন্য নিতে পারবেন ব্রাইডাল জামদানি এগুলো। দেখেন হলুদ ম্যাজেন্ডা কন্ট্রাস্ট কত সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানিগুলো, একদম পাকা 12 হাত শাড়িগুলো আমরা দিচ্ছি মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে মাত্র 250 টাকা। একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নেই, একদম টাটকা শাড়িগুলো পাচ্ছেন। ইনটেক শাড়িগুলো আমরা খুলে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই শাড়ি দিয়ে আপনারা থ্রি পিসও বানিয়ে নিতে পারবেন। দেখা যায় একটা পার্টিতে আপনারা পরলেন, দুইটা পার্টিতে পরার পর এই শাড়িটা দিয়ে আপনারা একটা সুন্দর একটা থ্রি পিস করে নিতে পারবেন, অনেক সুন্দর হবে ম্যাকিং করে বানালে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। দেখেন কি দিচ্ছি, আপনারা মানে অবিশ্বাস্য অফারে দিচ্ছি, মানে এটা কল্পনার বাহিরে। বর্তমানে কিন্তু একটা গামছার প্রাইসও কিন্তু 500 টাকা, আর আমরা শাড়ি দিচ্ছি 12 হাত শাড়ি দিচ্ছি মাত্র, তাও আবার ইন্ডিয়ান শাড়িগুলো দিচ্ছি মাত্র 250 টাকা। দেখেন বুটিক্সের পার কত সুন্দর ঝুট জামদানি শাড়ি, এটা কিন্তু আঁচল পাবেন মাত্র 250 টাকায়।
250 টাকা,
দেখেন কাটিং জামদানি কিন্তু আরেকটা কালার, ম্যাজেন্ডার সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, এটা কিন্তু টার্সেল করা, আঁচলটা কিন্তু টার্সেল করা, আর চিকন একটা গোল্ডেন জড়ি দিয়ে পাটা পার করা আছে, আর ফুল বডিটা কিন্তু কাটিং ডিজাইন। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। অনেক ডিজাইন অনেক কালার পাবেন, তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। আমাদের লোকেশনটা বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা। দেখেন ব্ল্যাক আর বটল গ্রিন কন্ট্রাস্ট মাত্র 250। দেখেন এক কালার, একদম এক কালার ঝুট জামদানি, এটা পিচ কালার বলে, এটা পিচ কালার বলে। এই কালারটা দিয়ে কিন্তু একটা থ্রি পিস বানালে কিন্তু অনেক সুন্দর লাগবে। দেখেন একদম অল ওভার সুতো দিয়ে কাজ করা, একদম পিটানো কাজ, ব্যাক সাইড কিন্তু কোনো বাসার অপশন নাই। তো এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 250। প্রত্যেকটা শাড়ি কিন্তু ইনটেক শাড়ি, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। যার যত পিস লাগে, এগুলো কিন্তু যে আগে অর্ডার করবেন সেই পারবেন, দেরি করলে কিন্তু মিস করবেন, দোষ দিতে পারবেন না, কারণ এই শাড়িগুলো কিন্তু 250 টাকা বর্তমানে বাংলাদেশে কোনো শাড়ি নাই। তো মরিয়ম শাড়িঘরের পক্ষেই সম্ভব 250 টাকা শাড়ি বিক্রি করা। তো আমরা দিচ্ছি মাত্র 250 টাকা অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়ি। দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট দিয়ে, ক্যাপশন নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়িটার ছবি পাঠিয়ে দেবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন ব্ল্যাকের উপরে দেখেন কি দিচ্ছে, আঁচলটা দেখেন একদম জয়পুরি আঁচল, জয়পুরি আঁচল।
মাত্র 250 টাকা। মাথা নষ্ট আঁচল,
দেখেন আঁচলটা হবে এটা মাথা নষ্ট করা ডিজাইন, কোটকি ডিজাইন বলে এটাকে, ব্ল্যাকের উপরে একদম কন্ট্রাস্ট এটা। তো এটারও প্রাইস পড়বে মাত্র 250 টাকা। ভাই ভাই এটা দেখেন এই একটা কালার, এটাও কাটিং জামদানি, বটল গ্রিনের সাথে সি গ্রিন কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস একটা জামদানি, অল ওভার কাজ করা, মাত্র 250 টাকা। দেখেন এই একটা ডিজাইন, এটা কিন্তু আবার গোল্ডেন জরি দিয়ে কাজ আছে, আবার হালকা স্টোন ওয়ার্কেরও কাজ আছে। দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে মিস করবেন, কারণ কালেকশন কিন্তু সীমিত, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। একদম মানে ঘুম ঘুম ই করা অফার দিচ্ছি আমরা, একদম গরম গরম অফার দিচ্ছি। দ্রুত অর্ডার করে ফেলবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস পেয়ে যাবেন মাত্র 250 টাকায়।
মাত্র 250 টাকা।
দেখেন এইটার প্রাইস আছে 2500 টাকা। এটা কিন্তু কাজ করা জামদানির উপরে কিন্তু আবার সিকুয়েন্সের কাজ করা।
মিনিমাম 3000 থেকে 2500 টাকা দাম আছে।
দেখেন ল্যাভেন্ডার কালার সাথে বটল গ্রিন করা, কত গর্জিয়াস একটা কাজ করা, সিকুয়েন্সের কাজ, অনেক সুন্দর দামি একটা শাড়ি, 3000 টাকার জামদানি, এটা ইন্ডিয়ান, আমরা দিচ্ছি মাত্র 250 টাকায়। দেখেন এই একটা আঁচলটা দেখেন, একদম আঁচলটা কিন্তু ডাবল শেড করা, আঁচলটা কিন্তু ডাবল শেড করা, আর ফুল বডিটা দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ সুতার কাজ করা, অরিজিনাল ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়ি মাত্র 250 টাকা। দেখেন ব্ল্যাক প্রেমীদের জন্য, একদম যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য এই জামদানিটা, আঁচলটা হবে ব্ল্যাক, বডিটা ম্যাজেন্টা এবং ব্ল্যাক কম্বিনেশন। দেখেন কত গর্জিয়াস কাটিং জামদানিটা, এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। দেখেন ব্ল্যাক কালার উপর কিন্তু আরেকটা ডিজাইন, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা দেখেন ব্ল্যাকের সাথে কিন্তু মেরুন কালার কন্ট্রাস্ট। দেখেন ব্ল্যাক এবং মেরুন, এটা তিনটা কালার পাবেন, 3 পার্ট সেট। এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। দেখেন টিয়া কালার ভিতর কত সুন্দর, এটা কিন্তু একদম আপডেট একটা ডিজাইন। আঁচলটা হবে জামদানি কাজ করা, ফুল বডিটাও কিন্তু জামদানি, নিচের পাটটা দেখেন একদম ঢেউ ঢেউ স্টাইলের কোটকি ডিজাইন করা, আর মাঝখানে গোল্ডেন প্রিন্ট করা, অনেক গর্জিয়াস একটা জামদানি শাড়ি মাত্র 250 টাকা। দেখেন আঁচলটা হবে গোল্ডেন কালার, আঁচলটা হবে গোল্ডেন কালার আর বডিটা হবে মেরুন কালার। এটা হলো কুচি ডিজাইন, কুচি ডিজাইন জামদানিগুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকায়। দেখেন হিট একটা ডিজাইন, কোটকি ডিজাইনের ভিতরে চেক ডিজাইন, দেখেন কত আনকমন, কত গর্জিয়াস। অফিসিয়ালভাবে আপনারা এগুলো নিতে পারেন, যারা অফিসিয়াল জব করেন তাদের জন্য এই শাড়িগুলো কিন্তু একটা বেস্ট একটা শাড়ি পেয়ে যাবেন। আপনাদের জন্য অফার দিয়ে দিচ্ছি মাত্র 250 টাকায়। দেখেন আঁচলটা হবে এটা, দেখেন আরেকটা কালার ডিজাইন কত সুন্দর, ম্যাজেন্ডা কালার, পেস্ট কালার সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট। তো এই শাড়িটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। দেখেন এই একটা কালার, পেস্টের সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, মাঝখানে কিন্তু গোল্ডেন জরি দিয়ে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর, মাঝখানে চিটান স্টোনের কাজ। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র 250 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু আবারও চালু হয়ে গেছে, মাঝখানে কিন্তু একটু সমস্যা ছিল, এর জন্য আমরা অনলাইন চালাতে পারিনি। তো আমাদের কিন্তু অনলাইন সার্ভিস চালু হয়ে গেছে, আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু চলে আসবেন। লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নং দোকানে চলে আসলে ইন্ডিয়ান ঝুট জামদানি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন পানির দামে মাত্র 250 টাকা। দেখেন আমাদের ভিডিওর শেষ যেই ডিজাইনটা ছিল সেটা আমরা দেখাই দিচ্ছি। আঁচলটা, এটার কিন্তু তিনটা কালার আছে, এটার তিনটা কালার, একটা হলো রেড কালার, একটা হলো মেরুন, একটা হলো ম্যাজেন্টা কালার। দেখেন এই একটা কালার, সবুজ কালার একটা আছে, সবুজ কালার। দেখেন আঁচলটা হবে এটা, আর ব্ল্যাকের সাথে দেখেন রেড কালার কন্ট্রাস্ট, কত সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র 250 টাকা। তো এই শাড়িগুলো নিতে হলে কিন্তু আপনাদের দ্রুত অর্ডার করতে হবে যারা অনলাইন সার্ভিসে নিতে চান। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু আগামীকালের ভিতরে চলে আসবেন, না হলে কিন্তু আপনারা এই শাড়িগুলো পাবেন না। কারণ 250 টাকায় বর্তমানে বাংলাদেশে কোথাও শাড়ি নেই। বর্তমানে একটা গামছা কিনতে গেলেও কিন্তু 500 টাকা লাগে। তো আমরা কিন্তু দিচ্ছি শাড়ি, দিচ্ছি 12 হাতের শাড়ি মাত্র 250 টাকা। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।